Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য ছোলার ডাল রেসিপি নিয়ে এসেছি। এই ছোলার ডাল রেসিপিটি কিন্তু মিষ্টির দোকানে বা কোনো অনুষ্ঠান বাড়িতে লুচির সাথে যে ছোলার ডালটা পরিবেশন করা হয় সেই ছোলার ডালের রেসিপি নিয়ে এসেছি। আজকের এই ছোলার ডাল রেসিপিটি আমি ডাইরেক্ট প্রেশার কুকারে তৈরি করব। খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় আর বানানো খুবই ইজি হয়। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই ছোলার ডাল রেসিপি। আজকের এই ছোলার ডাল রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি এক কাপ ছোলার ডাল প্রায় দু থেকে তিন ঘন্টা সময় ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ডালটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে। আপনাদের হাতে যদি সময় বেশি না থাকে প্রায় আধ ঘন্টার জন্য হলেও ভিজিয়ে রাখবেন ডালটাকে। আর যদি ডালটাকে উষ্ণ গরম জলে ভেজানো হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ডালটা ভিজে যায়। এখন যাচ্ছি ডালটা রান্না করার প্রসেসে। এখানে আমি একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম টু টেবিল স্পুন পরিমাণ সরষের তেল। রান্নাটা আমি সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিব কিছু গোটা গরম মশলা এবং ফোড়ন। এখানে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক স্পুন পরিমাণ গোটা জিরে, একটা এলাচ, দুটো লং আর নিয়েছি এক ইঞ্চের মতো দালচিনি। ফোড়নটাকে দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড ধরে ভালো করে ফোড়নটাকে ভেজে নেব। দেখুন ফোড়নটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিব নারকেল। এখানে আমি নারকেলটাকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। অনেকে ছোলার ডালে নারকেলটা কুড়িয়ে দেয়, কুড়িয়ে না দিয়ে এভাবে টুকরো করে দিলে কিন্তু খেতে ভালো লাগে। যখন নারকেলটা মুখে পড়ে তখন কিন্তু ডালটা খেতে ভালো লাগে। নারকেলটাকে হালকা লালচে করে ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিলাম আদা এবং কাঁচা লঙ্কা থেতো করে। আদা কাঁচা লঙ্কাটাকেও একটু সময় ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হিং। অবশ্যই হিংটা ইউজ করবেন, নিরামিষ রান্নাতে একটু হিং দিলে খেতে ভালো লাগে। তারপর এখানে নিয়েছি আলু। আলুগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আলুটাকে দিয়ে হালকা করে ভেজে নেব। আলুগুলোকে কিন্তু সেদ্ধ করার প্রয়োজন নেই, কারণ আমরা ডালটাকে ছিটিয়ে নেবো তখনই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। জাস্ট হালকা করে আলুটাকে ভেজে নিলেই হবে। দেখুন বন্ধুরা, আলুটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দেব কেটে রাখা টমেটো। এখানে আমি দুটো বড় সাইজের টমেটো এভাবে বড় টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটাকে দিয়ে একটু সময় মিক্স করে তারপর এর মধ্যে দিয়ে দিব নুন। নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। নুনটাকে দিয়ে আবার ভালো করে মিক্স করে নেব একসাথে। দেখুন ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে দেব কিছু গুঁড়ো মশলা। এখানে আমি দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। ঝালটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো। এখন মশলাটাকে একটু সময় ভালো করে কষিয়ে নেব।
মশলা যাতে পুড়ে না যায় এর জন্য এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। জলটাকে দিয়ে ভালো করে মিক্স করে মশলাটাকে
ভালো করে কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে কিন্তু তেলগুলো বেরিয়ে এসেছে, তার মানে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিব ভিজিয়ে রাখা ডালটা। দেখুন ডালটাকে আমি সম্পূর্ণ ঢেলে দিয়েছি। এখন আবার ভালো করে একটু মিক্স করে নেব মশলার সাথে ডালটাকে। ডালটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে দেব জল। এখানে আমি এক কাপ ডাল নিয়েছি। এক কাপ ডালের সাথে দু কাপ পরিমাণ জল দিয়ে দেব। দেখুন ঠিক এরকমভাবে ডালের উপর প্রায় আঙুলের এক কোর পরিমাণ জল থাকবে, তবে বেশি জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, যতটুকু বলেছি ততটুকুই দেবেন। আর যদি পরে প্রয়োজন হয় তখন আমরা গরম জল মিশিয়ে অ্যাডজাস্ট করে নেব। এখন ঢাকনাটা লাগিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুটো সিটি আনিয়ে নেবেন। যেহেতু আমি ডালটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, এর জন্য কিন্তু বেশি সিটি দেওয়ার প্রয়োজন নেই, দুটো সিটিতেই খুব সুন্দরভাবে গলে যাবে। সো দেখুন বন্ধুরা, দুটো সিটি এসে গেছে এবং গরম যে প্রেশারটা আছে সেটাকে আমি নিজে থেকে বেরোতে দিয়েছি। দেখুন ডালটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে, ডালটা একদম মিশেও যায়নি বা ডালটা একদম দানা দানা রয়নি, একদম পারফেক্টলি কিন্তু ডালটা গলেছে। দেখুন হাতে দেওয়ার সাথে সাথে খুব সুন্দরভাবে মিশে গেছে আর ডালটা কিন্তু দেখতে দানা দানাও রয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা আবার জ্বালিয়ে দেব। দেখুন গ্যাসের ফ্লেমটা আমি জ্বালিয়ে দিয়েছি। এখন ডালটাকে ভালো করে মিক্স করে নেব। আলুগুলোকে একটু হালকা হাতে এইভাবে ম্যাশ করে দেব, তবে সবগুলো আলু নয়, দু তিনটে আলু এইভাবে ম্যাশ করে দিলেই হবে। এইভাবে একটু ম্যাশ করে দিলে আলুটা খেতে ডালটা ভালো লাগে। এখন ডালের নুনটা টেস্ট করে নেব। দেখুন নুনটা টেস্ট করে নিয়েছি, অল্প একটু নুন লাগবে। আমি এখানে পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ চিনি। ছোলার ডালটা কিন্তু একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। চিনিটাকে দিয়ে আবার ভালো করে একটু সময় মিক্স করে রান্না করে নেব। তারপর লাস্ট এখানে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাটাকে দিয়ে আবার ভালো করে মিক্স করে নেব। দেখুন ডালটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর ডালের কনসিস্টেন্সিটা ঠিক এরকমই রাখছি, আমি আর জল মেশাই নেই। যদি আপনাদের প্রয়োজন হয় একটু গরম জল মিশিয়ে কনসিস্টেন্সিটা ঠিক করে নেবেন। আর ছোলার ডালটা কিন্তু ঠান্ডা হওয়ার পর বেশ ঘন হয়ে যায়, এর জন্য কনসিস্টেন্সিটা আগে একটু পাতলা রাখবেন, তবেই পরে ঠান্ডা হওয়ার পর কনসিস্টেন্সিটা একদম পারফেক্টলি থাকবে। সো বন্ধুরা, আমার আজকের এই কম সময়ের মধ্যে খুবই ইজিভাবে তৈরি করা অনুষ্ঠান বাড়ির মতো বা বাইরের মিষ্টির দোকানের মতো করে তৈরি করা ছোলার ডাল রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে ট্রাই করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি রেসিপিটি ট্রাই করার পর আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।